গুড ইভিনিং প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে Agantuk ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকের বিষয় তোমাদের অষ্টম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বইয়ের আলো যে অধ্যায়টা আছে সেখান থেকে মরীচিকা কি, মরীচিকা সৃষ্টি ব্যাখ্যা করো, এই প্রশ্ন উত্তরটি নিয়ে। তো দেখতেই পাচ্ছ এখানে মরীচিকা কিভাবে সৃষ্টি হয় লেখা আছে। তো সংক্ষেপে বলি, এটা বড় প্রশ্ন আকারে পাঁচ নম্বরের বলে একটু বড় করে লেখা আছে। তো আমি সংক্ষেপে বিষয়টি তোমাদের বলি যে মরুভূমি অঞ্চলে আমরা সবাই জানি যে সেখানে বালির দেশ, আর সমতলের যে মাটি সেখানকার থেকে বালি মাটি অর্থাৎ মরুভূমির মাটি খুব অনেক বেশি উত্তপ্ত হয় দিনের বেলা সূর্যের আলোতে। তো সেই দিনের বেলা সূর্যের আলো পড়লে মরুভূমিতে বালি মানে ভূমি ভূমি সংলগ্ন যে বালিটা থাকে সেটা খুব তাড়াতাড়ি গরম হয় ও বালির সঙ্গে লেগে থাকা যে বায়ু থাকে সেটাও খুব তাড়াতাড়ি গরম হয়। আর সেই তুলনায় উপরের স্তরের বায়ু অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে কিছুটা উপরের যে বালিটা বায়ুটা থাকে সেটা তুলনামূলক কম গরম হয়। আর আমরা জানি যে উপরের যে ভারী বায়ু সেটা নিচের দিকে নেমে আসে আর নিচের যে অতিরিক্ত গরম যে বাতাসটা সেটা উপরের দিকে ওঠে। এইভাবে তাদের মধ্যে একটা কী সৃষ্টি হয়, হুম নিচের যে বেশি উষ্ণ বায়ু সেখানকার বায়ুর ঘনত্ব কম থাকে আর উপরের দিকের ভারী বায়ুর ঘনত্ব বেশি থাকে, ফলে তাদের মধ্যে একটা বা উপরের থেকে নিচে মানে উপরের যে ভারী বায়ুটা ওখানে কি কি থাকে, সেখানে ঘন মাধ্যম থাকে, আর নিচে যে উষ্ণ স্থান সেখানে লঘু মাধ্যম থাকে। ফলে দূরে অবস্থিত বা অন্য কোনো মানে দূরে অবস্থিত কোনো গাছ যদি থাকে সেখান থেকে যে আলো নির্গত হয় সেই আলোটা কি হয়, ওই লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যখন প্রবেশ করে তখন কি হয় না আপাতন কোণের মান ক্রমে বাড়তে থাকে। অবশেষে একটা বিশেষ স্তরের জন্য আপাতন কোণের মান স্তর দুটির সংকট কোণ অপেক্ষা বেশি হয়ে যায় ও সেই মুহূর্তে এই স্তর দুটির বিভেদতল থেকে আলোকরশ্মির পূর্ণ প্রতিফলন ঘটে। ফলে এই অবস্থায় কি হয়, রশ্মিগুচ্ছ গতিপথ পরিবর্তন করে ও ক্রমশ লঘু থেকে ঘনতর বায়ুস্তরে প্রবেশ করে। ক্রমাগত অবিলম্ব থেকে প্রতিসৃত হতে হতে একসময় মরু অভিযাত্রীর চোখে গিয়ে পড়ে এবং মরু অভিযাত্রী তখন সেই প্রতিসৃত রশ্মিটাকে বাঁকা গতিপথে দেখতে ব্যর্থ হয়। একই অবস্থানে যে বস্তুর প্রতিকৃতিটা তৈরি হয় যদি গাছ থেকে থাকে সেটা উল্টো প্রতিকৃতি।